কি করতেছো?
মাইজিপির প্লে প্যাকগুলো দেখতেছি। ঈদে যেখানেই থাকি না কেন প্রোগ্রামগুলো যেন মিস না হয়। আর মাইজিপির যে প্লে প্যাকগুলো আছে এগুলো খুবই সাশ্রয়ী। দাঁড়াও তোমাকে দেখাই এগুলো কিভাবে নিতে হয়। প্রথমে হচ্ছে মাইজিপি অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পর হচ্ছে এখান থেকে আমি অফার্সে যাব, এরপর হচ্ছে এন্টারটেনমেন্টে যাব। এই প্লে প্যাকগুলো আছে, এখানে হচ্ছে চারটা প্লে প্যাক আছে, play pack Bangla, play pack sports, play pack combo, play pack super. এই চারটার মধ্যে কোনটা নেব তাই ভাবছি। আমি প্লে প্যাক সুপারটাই নেই।
এই প্লে প্যাকের সুবিধা কি?
আরে সুবিধাগুলো দেখাই তোমাকে। হইচই পাচ্ছি, চরকি পাচ্ছি, সোনি লাইভ টিভি কন্টেন্ট পাচ্ছি, বায়োস্কোপ পাচ্ছি, টি স্পোর্টস পাচ্ছি। মানে যে যেটা পছন্দ করে, যে খেলা পছন্দ করে সে খেলা দেখবে। কারণ এখন তো ঈদের সময়, বন্ধের সময়, বন্ধের সময় যে খেলা পছন্দ করে খেলা দেখতে পারবে। সো এই চারটা প্যাকের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে এইটা বেশ ভালো একটা প্যাক। বাংলা সাবস্ক্রিপশন ছাড়াও কিন্তু হলিউড, বলিউড, স্পোর্টস সব কিছুই দেখা যাবে। মানে এত কম সাবস্ক্রিপশন ফি দিয়ে সব কিছু পেয়ে যাচ্ছি, এটা বেশ সাশ্রয়ী একটা প্যাক আমার কাছে মনে হচ্ছে। আমি তো প্লেপ্যাক সুপারটা নেব, তুমিও তো প্লেপ্যাক স্পোর্টসটা নিতে পারো, সমস্যা নাই, গিফট করে দিতেই পারি।
গিফট করে দিও।
এবার ঈদে ঈদের প্রোগ্রাম যেন মিস না হয় তাই কিন্তু আমি মাই জিপি অ্যাপের প্লেপ্যাক সাবস্ক্রিপশনটা নিয়ে নিলাম।
এখন এখান থেকে আমি আমার পছন্দ মতো যে কোনো প্রোগ্রাম দেখতে পারবো। ঈদে যেখানেই থাকি না কেন ঈদের প্রোগ্রাম এখন আর আমার মিস হচ্ছে না। ঈদের এই বন্ধের মধ্যে আমি আমার পছন্দের প্রোগ্রামগুলো তো এখানেই দেখে নিতে পারবো।
তোমরাও যদি মিস করতে না চাও তাহলেও কিন্তু মাই জিপি অ্যাপের এই সাবস্ক্রিপশনটা নিয়ে নিতে পারো খুবই সাশ্রয়ী মূল্যে।